আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে বড় আপুর হচ্ছে মেহেদি ছিল, মেহেদিটা একদম মেহেদি অনুষ্ঠান, আমি এই জন্য কোনো ভিডিও করতে পারিনি। কালকে ইনশাল্লাহ বড় আপুর হলুদ, এই জন্য আমি একবারে কালকে ব্লগটা শুরু করবো। এই হ্যাঁ, কালকে বড় আপুর হলুদের ব্লগটা দেখাবো। আর হচ্ছে এই জন্য আমি বড় আপু আজকে মেহেন্দি ছিল, তাই আজকে আমি এটা লিখেছি টিম ব্রাইড, মানে কনে পক্ষ, এটা আমি লিখেছি। কেমন লাগছে আমাকে বলবেন সবাই। আমরা হাতে এটা লিখেছি, অনেক ভালো লাগছে আমার মতে। আর কালকে দেখা হচ্ছে, কালকে সকালবেলা হলুদ গোসলে। হ্যালো এভরিওয়ান, আজকে বড় আপুর হলুদ, মানে গতকালকে আপনাদের সঙ্গে কথা বলছি, আজকে বড় আপুর হলুদ। এখন আমরা যাচ্ছি বড় আপু হলুদ গোসলে। চলুন যাই বড় আপু হলুদ গোসলে যাই। বড় আপু হলুদ গোসলের ড্রেসটা হচ্ছে লাল, এই জন্য লাল রঙের একটা পাঞ্জাবি পরেছি। এটা পাঞ্জাবি না কুর্তা, কুর্তা, হ্যাঁ এটা কুর্তা পরেছি। চলুন যাই, যে দেখা করে যে হলুদ গোসলে মজা করে আসি। ও আমি লিখেছি টিম ব্রাইট। চলুন যাই। এই তো গাইস, এখন আমরা যাচ্ছি হলুদে, চলুন যাই, দেখাচ্ছ ওইখানে যে। এই যে গাইস, এখানে আমরা হচ্ছে বড় আপুর গোসল দেবো। এই যে এই জন্য আমরা স্টেজ সাজিয়েছি। এটা আমার ছোট বোন, কেমন আছো? এই জায়গায় সেটা দিয়ে কি করবে আমি জানি না, এটা চালনি, জানি না কি করবে, আপনারা সব দেখতে পাবেন। চলুন দেখ। এই তো গাইস, আমরা এখন সব বাসায় যাচ্ছি। আমাদের সব ভূত, আমাদের রং মাখিয়ে একদম ভূত করে দিয়েছে। চলুন যাই বাসায় যাই, ফ্রেশ হয়ে আবার আসছি ওদের বাসায়। তো গাইস নামাজে যাচ্ছি, আজকে জুম্মার দিন। চলুন যাই নামাজে যাই, তারপর আবার যাবো ওদের বাসায়। দুপুরে এখানে লাঞ্চ আছে, চলুন যাই, দেখা হচ্ছে নামাজ পড়ে এসে ওদের বাড়িতে যাওয়ার সময়। গাইস এটা হচ্ছে আমাদের হচ্ছে হলুদের ড্রেস। এটা আমাদের বাবা এবং বাবা চাচু এবং হচ্ছে ভাইরা সবাই মিলে এটা পরবে, মামারাও পরবে। এটা আমি আর সাফওয়ান আজকে ম্যাচিং ম্যাচিং, এই সঙ্গে একটা সাদা পায়জামা পরবো। চলুন দেখা হচ্ছে রেডি হওয়ার পরে। এই দিকে সেটা আমার ফুল লুক কেমন লাগছে এটা আমাকে সবাই জানাবেন, আশা করি ভালো লাগছে। কালকে বিয়ের ব্লগে আমি আরও সেজে যাবো, বুঝেছেন? কালকে বিয়ের ব্লগে আমি আরও সেজে। গাইস সাফওয়ানেরও একই পাঞ্জাবি, দেখুন সাফওয়ানকে কেমন লাগছে, সবাই একটু সাফওয়ানের জন্য মাশাআল্লাহ বলে যাবেন। সাফওয়ান একটু হাসি দেখি।
তোমার পাঞ্জাবি পরেছো?
হ্যাঁ, আমরা একই রকম পাঞ্জাবি পেয়েছি, তাই সাফওয়ান বলছে হচ্ছে আমরা তোমার পাঞ্জাবি পরেছো। হ্যাঁ, স্মৃতি আপু আর সাফওয়ান এখন ছবি তুলছে, অনেক সুন্দর লাগছে ওদের। কিন্তু গাইস স্মৃতি আপু এখনো পোস্ট দিয়ে পোস্ট দিয়ে ছবি তুলছে। গাইস আপনারা কি বিয়ে বাড়িতে সব ছবি তুলতে আসেন একটু জানাবেন প্লিজ। আমার ছবি তোলা ভালো লাগে, মানুষ আমাকে নিয়ে ছবি তোলে জানি। গাইস আমার সুটকি, আমার সুটকি, আমার সুটকি, আমার ছোট বোন, আমার একমাত্র ছোট বোন, আমার খুব ভালো লাগে ওকে, খুব ভালো মেয়ে, ওর মতো মেয়ে হওয়া উচিত আমাদের পরিবারে, এরকম মেয়ে থাকা খুব ভালো। গাইস আমার নবু, আমার নবু।
पत्थर है वो, मुझे रोक टोक कहते हैं लोग, पर मोम सा है मेरा जानू। नश्तर है वो, यहीं दूर दूर गूंजे फितूर, पर बादशाह है मेरा जानू। हो कड़वी है बोली, दिल है रंगोली, इसमें पत्थर क्यों लोग देखते हैं, मुझको तो दिखता है इसमें कोई सनम। अंगारों का अंबर सा लगता है मेरा सामे। मेरी राहों में फूलों का रास्ता है मेरा सामे। हो, आग देखी, ताब देखी, इसकी आंखों में सबने। आब देखा, ख्वाब देखा, इसकी आंखों में हमने। इसकी मूछों में बला की देखी है शान सबने, पर इन्हीं मूछों के पीछे देखी मुस्कान हमने। शेरों की अगर रफ्तार हो इसकी, रहती है उस पे सबकी नजर। सो जाए जब सर गोद में रख कर इसकी थकन तो शेवल।
তো গাইস, আমরা বাসায় চলে এসেছি। আজকের ব্লগটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।